আজকের আলোচনার বিষয় হেদায়েত কি, হেদায়েত কেন, কিভাবে, হেদায়েত কারা পাবে এবং কারা হেদায়েত থেকে বঞ্চিত হবে, এই চারটা বিষয়ের উপরে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করে। পৃথিবীর মানুষকে আল্লাহ যা দিয়েছেন, যত দয়া দিয়েছেন মানুষের উপরে, সবচাইতে বড় দয়ার প্রমাণ দিয়েছেন আল্লাহ কোরআন নাযিল করে। এই যে গত যে মাসটা চলে গেল, মাত্র দুই দিনও হয়নি, নাম কি বলেন তো? রমজান। র মিম দোয়াদ আলিফ নুন, আপনি একবার উচ্চারণ করলে যেহেতু কোরআনে কারিমে আছে পঞ্চাশটা নেকি পাবেন। জবান খুলে বলেন রমজান। পুরা কোরআনের ভেতরে আল্লাহ একটা মাসের নাম দিয়েছে, বারোটা মাসের নাম আছে, কিন্তু এভাবে রমজান, মহরম, সফর এভাবে নেই। সূরা তাওবা এসেছে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ইলা আখিরি আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমি আসমান আর জমিন যেদিন তৈরি করি ওই দিন আমার কিতাবের ভেতরে, আল্লাহর কিতাবের নাম কি? আরো জোরে বলেন। এই কোরআনে আল্লাহ বারোটা মাসের নাম লিপিবদ্ধ করেছিলেন, কিন্তু নাম বলেন, একটা মাসের নাম বলেছিলেন। আবার বলেন তো কি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই সেই মাস যার নাম রমজান। এরপরে আল্লাহ দিয়েছেন আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে মাসে নাযিল হয়েছে কি? আপনি এখানে রমজানের সাথে সম্পৃক্ত দেখবেন চারটা জিনিস, রমজান, কোরআন, সিয়াম, তাকওয়া। একটার সাথে আরেকটা মিল করা আছে, সম্পর্কিত করা আছে, একটা বাদ দিলে আর একটা থাকে না। যেহেতু আমার রমজান কেন্দ্রিক আলোচনা না, আমরা হেদায়েত নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আর রমজান এসেছিল আমাদেরকে হেদায়েত দেওয়ার জন্য, তাকওয়া অর্জন করার জন্য। হুদাল লিন-নাস, এ কোরআন আমি দিয়েছি মানুষদেরকে হেদায়েত দেওয়ার জন্য। অন্য জায়গায় এসেছে হুদাল লিল মুত্তাকিন, কোরআন এসেছে মুত্তাকিদেরকে হেদায়েত দেওয়ার জন্য। আর এক জায়গায় এসেছে হুদাল লিল মুসলিমিন, কোরআন মুসলমানদেরকে হেদায়েত দেওয়ার জন্য। কথা কয় রকম পেলাম? তিন রকম। এখন বলে দিলে হবে, এরকম ছাত্র হলে তো সমস্যা।
ক্লাস থ্রি পড়ে একটা ছেলে এসে বলছে, আব্বা কি হয়েছে? পরীক্ষার রেজাল্ট দিয়েছে। রেজাল্ট দিয়েছে তো ভালো, কাদার কি হলো তুমি কাঁদতেছ? কথা বলে আরে কাদার কি হলো বলবা তো যে ফেল না পাস। বলছে আব্বা ছিলাম আমি থ্রি, নামিয়ে দিয়েছে ওয়ান, এখন আমার থ্রি উঠতে দুই বছর লাগবে। আমার মনে হয় ছাত্র যদি এরকম হন তো আলোচনা করা বৃথা হবে। আমি আশা করবো আপনি আরো খেয়াল করে শুনবেন, বাতাস দেওয়ার দরকার নেই, আপনি খেয়াল করবেন। আল্লাহর এখানে কথা কয় রকম পেলাম বলেন তো, আরো জোরে বলেন। আল্লাহর কথা কি এরকম দুই নম্বর তিন নম্বর হয়? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। সূরা নিসার বিরাশি নাম্বার আয়াতের শেষের দিকে আছে। আল্লাহ বলেন, আমার কোরআন আমি এমন ভাবে নাযিল করেছি হে নবী, আপনি এর ভেতরে একটার সাথে আর একটা মেলে না, এরকম কোনো কথা পাবেন না। তাহলে এই যে তিন রকম হয়ে গেল, হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিন নাস, হুদাল লিল মুসলিমিন। জবাব দিয়েছেন ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেন আল্লাহ পাকের তিনটা কথাই ঠিক আছে। এই কোরআন থেকে পৃথিবীর সব মানুষ হেদায়েত নিতে পারবে, উপকার নিতে পারবে, কল্যাণ নিতে পারবে, সেই ক্ষমতা কোরআনের নেই, আছে। এখানে জালিকাল কিতাবু লা রাইবা ফি, আপনি এখানে লক্ষ্য করেন কিতাবের আগে আল্লাহ আলিফ লাম দিয়েছেন। আরবি গ্রামার অনুযায়ী আলিফ লামটা নির্দিষ্ট করার জন্য বলা হয়। পৃথিবীতে একটাই মাত্র কিতাব আল্লাহ পাঠিয়েছেন যেটা মানুষকে হেদায়েত দেওয়ার ক্ষমতা রাখে, তার নাম কি? কথা বুঝলেন এ পর্যন্ত? আয়াতের ব্যাখ্যায় একটা হাদিস পেয়েছি, আমি যে প্রথমে পড়েছিলাম, এই এদিকে তাকান, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কুরআন আদাল্লাহুল্লাহ, তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন, কোরআন বাদ দিয়ে পৃথিবীতে কেউ যদি হেদায়েত পাওয়ার জন্য কোন জায়গায় ধর্ণা দেয়, ওর নিয়ত যদি ভালো থাকে, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেয়। আপনি কি আলহামদুলিল্লাহ বললেন না নাউজুবিল্লাহ?
এখানে যেহেতু প্রিন্সিপাল আছে, মুহাদ্দিস আছে, অনেক আলেমও আছে, আপনি খেয়াল করেন শব্দের দিকে। নবীজি যদি দল্লা শব্দ দিতেন, দল্লা ইয়াদুল্লু, তাহলে বাংলা অর্থ আসতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন। দল্লা শব্দ যখন এসেছে বাবে ফাআল থেকে আদল্লা ইউদিল্লু, এর বাংলা অর্থ দাঁড়িয়েছে আপনি কোন জায়গায় হয়তো গিয়েছিলেন ভালো হওয়ার নিয়তে, হেদায়েত পাওয়ার জন্যে, কিন্তু কোরআন সেখানে ছিল না। এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো খারাপ বানিয়ে দেবে। সাতক্ষীরাবাসী মন থেকে বলবেন তো, হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা হামজার। হ্যাঁ, এই যে জেলায় একজন পীরের নাম শোনা যায় নলতায়, এখন যিনি বসে আছেন উনি তো হেদায়েত দিতে পারে। পৃথিবীতে এমন কেউ আছে হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা কার? এটা নবীজিকে আল্লাহ দেন নাই। বিশ্ব নবীকে যদি আল্লাহ এটা দিয়ে দিতেন তে আমাদের পর্যন্ত আর আসতো না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটা গাছ লাগাচ্ছিলেন, হঠাৎ তিনি হেসে ফেললেন। সাহাবীরা জিজ্ঞেস করেন যে গাছ লাগাচ্ছিলেন, হাসলেন কেন? হযরত আবু হুরায়রা বলেন, কিছুক্ষণ আগে কোরআনে কারীমের সূরা কাসাস ছাপ্পান্ন নাম্বার আয়াত নাযিল হয়েছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। এটা ইবনে কাসিরের ভেতরে বিস্তারিত পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে জানিয়েছেন, হে নবী, আপনি যাকে ভালোবাসেন তাকে হেদায়েত দিতে পারেন না, বরং আমি আল্লাহ যাকে ভালোবাসি, আমি আল্লাহ যাকে চাই তাকে হেদায়েত দান করি। আর আমি আল্লাহ সবচাইতে ভালো জানি যে হেদায়েত পাবে কে। আ'লাম ইসমে তাফসীর দিয়েছেন, আল্লাহ পাক যেহেতু নিজের হাতে রেখে দিয়েছেন, এই জন্য আমি আজকে আনন্দিত, আমি এত খুশি। যদি নবীর হাতে দিয়ে দিত তো আমি আবু হুরায়রা পর্যন্ত হেদায়েত আসতো না। নবীজি তার নিজের আত্মীয় স্বজন, চাচা ভাতিজা এদেরকে দিয়ে শেষ করে দিত, আমাদের পর্যন্ত আসতো না।
তাহলে হেদায়েত যেটা, এটা পৃথিবীর কারো হাতে আল্লাহ দেয়নি, দিয়েছেন কার হাতে? আল্লাহ নিজের হাতে। আরে ক্ষমতাটা দিয়েছেন আল্লাহ কোরআনকে, জন্য দালিকাল কিতাব, কিতাবের আগে আলিফ লাম। এখানে চারটা ব্যাখ্যা পেয়েছি আমি, তার এক নাম্বার ব্যাখ্যা, একচ্ছত্র মালিকানা আল্লাহ কোরআনকে দিয়েছেন, যে কোরআন মানুষকে হেদায়েত দিতে পারে। এখানে তিনটা বর্ণনার প্রথম বর্ণনা হুদাল লিন্নাস, এ কোরআন মানুষের জন্য হেদায়েত, কল্যাণ, পথ নির্দেশিকা। কোরআনে কারীম মানুষদেরকে পথ নির্দেশিকা দিতে পারবে, কল্যাণ দিতে পারবে, যারা যতটুকু কোরআন থেকে নিতে পারে। আমি এখান থেকে দুইটা শিক্ষা বের করেছি। এই এদিকে দেখান ভাই, এই পৃথিবীতে এখন আটশো দশ কোটির উপরে মানুষ আছে, সবচাইতে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে। কোন ধর্মে? আপনি একটু খেয়াল করে দেখেন তো, আমেরিকায় গণতন্ত্রের চর্চা হয়, তামাম দুনিয়ায় তারা সবক দেয়, অথচ দুইশো বিশ বছর আর এদিকে প্রায় ষোলো বছর, কত? দুইশো ছত্রিশ বছর চলছে। ওরা কোরআনে কারিমের হেদায়েত গ্রহণ করে না, কিন্তু কোরআন থেকে এতটুকু নিয়েছে যে রাজনৈতিক জীবনে দেখবেন কোরআনের বাইরে রাজনৈতিক জীবনে ওরা কোনো সিদ্ধান্ত এই দুইশো ছত্রিশ বছরে নেয়নি। রাজনৈতিক জীবনে আল্লাহর কোরআন কি জানিয়েছে? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, এই পৃথিবীতে পুরুষ মানুষ হবে নেতা আর মেয়েরা হবে তাদের আজ্ঞাবহ। এই ঘোষণা কার? সূরা নিসা পাঁচ নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠার বারো এগারো নাম্বার লাইনে চৌত্রিশ নাম্বার আয়াতে প্রথম অংশে আছে। আল্লাহ পাক বলেন পুরুষ হবে নেতা, পুরুষ হবে গাইডলাইন দাতা, আর মেয়েরা হবে তাদের আজ্ঞাবহ। এই কথাগুলো যদি আজ চুয়ান্ন বছর আমরা ময়দানে বলতাম, আপনাদের এই আজকের যিনি আয়োজক মুহাদ্দিস আমিরুল ইসলাম বেলালী ভাই, আমি বিশ্ববিদ্যালয়ে যখন ছিলাম ওই সময় থেকে ওনার কথা শুনতাম আমাদের কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুরে। উনি বলতেন কোরআনের কথাগুলো যেভাবে বলা দরকার এই স্টেজগুলোতে এভাবে না বলতে বলতে দেশের মানুষের অভ্যাস হয়েছে, পুরুষ মানুষ এখন জোগালে আর বউগুলো রাজমিস্ত্রি, উল্টিয়ে গেছে। পুরুষ মানুষ হওয়ার দরকার অন্তত রাজমিস্ত্রি, আর জোগালে যদি সাহায্যকারী কেউ লাগে তো অন্তত সে হোক, এখন আমরা হয়ে গেছি নিচেরটা। এই আয়াতের ব্যাখ্যায় একটা হাদিস পেয়েছি, নবীজি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আমরুহুম ইমরাতুন। বুখারী শরীফের হাদিস। নবীজি বলেন, ওই জাতি কখনো সফল হচ্ছে না, হবে না। লা ইউফলিহা, এটা মোজারে, তার আগে লান এসেছে, বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, এর আগে লান দিলে অর্থ হয় কখনোই হবে না। গ্যারান্টি নবীজি, মিথ্যা হতে পারে? আজ পর্যন্ত যা বলেছে কোনো কিছু মিথ্যা হয়েছে? বলেন। উনি বললেন কখনোই জাতি সফল হচ্ছে না, হবে না, যে জাতির দায়িত্বে আছে কোন নারী। আর চুয়ান্ন বছর আমরা এই হাদিসটা মানতে পারি নাই। আপনি চুয়ান্ন বছরের ভেতরে তাকান, যারা এই দেশের দায়িত্ব পালন করেছে অধিকাংশ সময় ছিল নারী। কথা বলেন কেন? এটা যেহেতু রাজনৈতিক অনুষ্ঠান শুধু না, এটা তাফসীর মাহফিল। কোরআন আর হাদিস থেকে যা বলছি মেনে নিন, কাজে লাগবে। ওরা গণতন্ত্রের বুলি ছড়ায়, তামাম দুনিয়ার মানুষকে শিক্ষা দিয়ে বেড়ায়, অথচ আজ পর্যন্ত রাজনৈতিক জীবনের দিকে তাকান, তারা এখনো পর্যন্ত এই দুইশো ছত্রিশ বছরের ইতিহাসে আজও কোনো নারীকে তারা প্রধানমন্ত্রী বানায়নি। বানিয়েছে? ডোনাল্ড ট্রাম্পের মতো একটা, সে যাই হোক, এইরকম মানুষকে তারা ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানিয়েছে, কিন্তু কমলা হ্যারিসের মতো একটা শিক্ষিতা মহিলা, তাকে কিন্তু দায়িত্ব দেয়নি। ওরা জাতে মাতাল হলো, তাহলে ঠিক আছে, আর আমরা জাতেও মাতাল তালেও মাতাল। সুতরাং এই মাতলামি করা যাবে না। সামনে থেকে কোরআনের হেদায়েত ওরা নিয়ে দেখেন আজ দাঁড়িয়ে গেছে পৃথিবীতে। আমরা চুয়ান্ন বছরও দাঁড়াতে পারলাম না। মালয়েশিয়া ছিলাম কয়েকদিন আগে, ওরা দুই হাজার চার সাল থেকে ওরা দাঁড়িয়ে গেছে। ওরা জানেই দেয়, অন্তত সে পুরুষ মানুষ হোক। মাহাথির মোহাম্মদের আগে যারা ছিল, পরে যারা, সবগুলোই কিন্তু পুরুষ, কোন মহিলাকে দায়িত্ব দেয় না। পৃথিবীর যেখানে যেখানে তাকান কোন মহিলা নেই, পুরুষ মানুষ দায়িত্বে আছে, তারা দাঁড়িয়ে যায়। আমরা দাঁড়াতে পারি না রসুলের এই হাদিসের বাইরে যাওয়ার কারণে। আর কোরআনের হেদায়েত পৃথিবীর মানুষ যতটুকু নেবে ততটুকু উপকার পাবে।
দুই নম্বরে হুদাল লিল মুসলিমিন, মুসলমানেরা এখান থেকে উপকার পাবে। হ্যাঁ, মুসলমান যতটুকু নিয়েছে ততটুকু উপকার পায়। এ বিশ্বে আজ একশো ভাগ কোরআনের পাঁচশো আইন রাষ্ট্রীয়ভাবে কায়েম আছে। কোন দেশে আছে কিনা আমার জানা নেই, আফগানিস্তানে থাকতে পারে। সৌদি আরবে সত্তর ভাগ আছে, তিরিশ ভাগ নেই। আর বাকি অন্যান্য দেশের কথা বাদ দিলাম। বাংলাদেশে আমার মনে হয় একটাও নেই। যাই আছে যে দেশে কোরআন থেকে ওরা যতটুকু মানে ততটুকু উপকার পায়। এই যে মালয়েশিয়াতে যে বিশ্ববিদ্যালয়ে আমি ছিলাম, অন্যান্য দেশের ছাত্র ছাত্রী যারা প্রায় একশো বিশটা দেশের ছেলে মেয়েরা পড়াশোনা করে, কয়েকজনের সাথে পরিচয় হওয়ার পরে বলছি, বাংলাদেশ আর ভারতের লোক যদি এখানে না থাকে, এই যে ক্যাম্পাস আমাদের কুষ্টিয়া যে বিশ্ববিদ্যালয়ের চাইতে অন্তত বিশ ডবল বড় হবে। এ বিশাল এরিয়ার ভেতরে যদি একটা মোবাইল পড়ে থাকে, সারাদিন সারা রাত পড়ে থাকলে চুরি হবে না, কেউ ধরবেও না। কিন্তু যদি বাংলাদেশ আর ভারতের কেউ পাশ দিয়ে হেঁটে যায়, পার পাওয়া যাবে না। মানে কি পরিচয় দিয়ে বলছে, বলবো যে আমার বাড়ি বাংলাদেশে, বলছে শুধু বাংলাদেশ আর ভারতের লোক যদি এর পাশ দিয়ে যায় তাহলে গায়েব হয়ে যাবে। অন্য কোন দেশের ছেলে মেয়েরা এর পাশ দিয়ে সারাদিন সারা রাত হেঁটে যাবে না। সব জিনিসটা মুসলমানেরা আবার এখন যখন যতটুকু নিয়েছে কোরআন থেকে হেদায়েত, ততটুকু উপকার কল্যাণ পায়। তিন নম্বরে সবচাইতে বেশি কল্যাণ উপকার পাবে কোরআন থেকে বেশি হেদায়েত লাভ করার যোগ্য হবে তারা হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি। কি এখানে হুদান শব্দটা হাদিন ইসমে ফাইল, ইসমে ফাইল থেকে যদি আসে ইফাদ মানা ইসমে ফাইল, ইসমে ফাইল অর্থ দেয় যে চারটা বিষয় আমি আয়াতের ভেতরে নোট করতে পেরেছিলাম তাফসীর থেকে। মুত্তাকিদেরকে আল্লাহ কোরআনের মাধ্যমে হেদায়েত দান করবে। এখন মুত্তাকি যদি আপনি না হতে পারেন, পরিপূর্ণ কোরআনের হেদায়েত আপনার দ্বারা পাওয়া সম্ভব না। মুত্তাকি কাকে বলে? হেদায়েত পেয়ে মানুষ যে মুত্তাকি হবে, এ মুত্তাকি কাকে বলে? যে চলে গেল রমজান, আমরা মুত্তাকি হওয়ার জন্যই পেয়েছিলাম, কিন্তু হতে পারিনি। কারণ চারটা বিষয় যদি কেউ না মানে, সে কোরআন থেকে হেদায়েত নিয়ে মুত্তাকি হতে পারবে না। এদিকে তাকান, এতদিন যেভাবে শুনেছেন ওইভাবে না।
তাকওয়া চারটা জিনিসকে বলা হয়। আমার মতো জোব্বা গায়ে দিলে সুন্দর টুপি মাথায় দিয়ে, হাতে কোরআন শরীফ নিয়ে, তাসবিহ নিয়ে, পাগড়ি মাথায় দিয়ে আসলে মুত্তাকি হয়ে যাবে। এটা হচ্ছে লিবাসুল উলামা বলা হয়। আমরা শুধু লিবাস কেন্দ্রিক মুত্তাকি বসি বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে, কিন্তু তাকওয়া যেটা, যেটা অর্জন করার জন্য চারটা বিষয় মাস্ট বি লাগবে। এক নাম্বার আল খাউফ মিনাল মিনাল জালিল, আল্লাহকে যেভাবে না দেখে আপনি বিশ্বাস করেন ওইভাবে না দেখে ভয় করা লাগবে। দুই নাম্বারে আল আমালু বিত-তানজিল, কোরআন কেন্দ্রিক দুনিয়ায় আমল করা লাগবে। ও সাতক্ষীরাবাসী, আর একটু খেয়াল করে বলেন তো, কোরআনের আমল কয়টা? পাঁচশো। কয়টা? এখানে শুধু আমার মনে হয় আলেমরা ছাড়া আমরা যারা আছি পাঁচশো না পাঁচটাও বলতে পারবো না। অথচ কোরআনের আমল যদি আপনি করেন আপনি মুত্তাকি হবেন, এর নাম তাকওয়া। তিন নম্বরে আল কিনায়াতু বিল কলিল, অল্পে তুষ্ট থাকা লাগবে। এই অভ্যাসটা আজ আমাদের ভেতরে নেই। এই চুয়ান্ন বছরে যারাই দায়িত্বে ছিল অল্পে তুষ্ট থাকা লাগবে। গুণ যদি আমরা অর্জন করতে পারতাম, এই দেশ মালয়েশিয়ার মতো দাঁড়িয়ে যেত, দুর্নীতি হতো না। ওই দেশে আমি আর যাই পেয়েছি না পেয়েছি, একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, ওখানে যদি কেউ খাদ্যে ভেজাল দেয়, যদি খাদ্যে ঔষধ মেশায়, ফরমালিন দেয়, যদি ধরা পড়ে কোনো বিচার নেই, সঙ্গে সঙ্গে মেরে ফেলবে। অথচ বাংলাদেশে এই যে আব্দুল সাব্বার মন্ডল, আমার কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, উনি ম্যাজিস্ট্রেট। ঢাকাতে দেখতেছি বিভিন্ন দোকানে এই যে সারা রমজান গেল দেখলাম, ধরছে, ধরার পরে উনি জরিমানা দিচ্ছে অথবা জেল ডেকে দিচ্ছে, জেলে যাচ্ছে। কি হচ্ছে, দুই মাস তিন মাস পাঁচ মাস পরে বের হয়ে যা খরচ হয়েছিল দশ ডবল আবার তুলতেছে। কিন্তু এটা যদি ওই রকম নিয়ম করতাম যে খাদ্যে ভেজাল দিলে কোনো বিচার নেই, কোনো হিসাব নেই, সঙ্গে সঙ্গে মেরে ফেলা লাগবে, এ বাংলাদেশ একদিনেই ভেজাল মুক্ত খাবার আমরা পেয়ে যেতাম। আমি নয় দিনে একটা কাশিও ওই দেশে দেইনি, কারণ কোনো ধুলা নেই, খাদ্যে কোনো ভেজাল নেই, ভেতরে যা যাচ্ছে সব আসল জিনিস, আর পরিবেশও ভালো। তা আমি কাশি দেবো কি করে? আরে আট নয় দিন এসেছি, কাশির তো শেষ নেই।
ঔষধ কি, ফার্মেসি কি, কোথায় আছে ডাক্তার, আমি খোঁজও নেইনি, কারণ লাগেই নাই। আর এখানে এসে আট নয় দিনে আমার মনে হয় ওই নয় দিনেরও কাফারা হচ্ছে। এটা না আমাদের তিন নাম্বার অল্পে তুষ্ট থাকা লাগবে। আপনি যদি তাকওয়া অর্জন করতে চান অবশ্যই মাস্ট বি এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। বাংলাদেশে এটা নেই, এই জন্য এক একজন দেখেন ছত্রিশ হাজার কোটি টাকার মালিক হয়েছে। এটা দরবেশের মতো একটা মানুষ, ওর মাথার চুল থেকে পায়ের স্যান্ডেল পর্যন্ত পুরাটা সাদা না, উপরের বিষয়, ভেতরেও সাদা। এইরকম মানুষ ও যদি ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করে, এ সাতক্ষীরার কেউ এক জায়গায় বসে বসে যদি গণনা করেন হাত দিয়ে, আপনার হাত ব্যথা হয়ে যাবে। ছত্রিশ টাকা না, ছত্রিশ হাজার কোটি টাকা। অল্পে তুষ্ট হতে পারে না একটা মানুষের চলতে কয় টাকা লাগে। আমি বাইরের যতগুলো দেশ এবার ভ্রমণ করেছি, Singapore, Thailand, Indonesia, Malaysia, Dubai, এরপরে এটা বাহরাইন, সৌদি আরব, আমেরিকা, যতগুলো দেশ আমার নিয়ে গেল, যেখানে যায় দেখি দুই তিনজন শয়তানের সাথে দেখা। মানে ওরা ওই সাহেব পাড়া বানিয়েছে, বেগম পাড়া বানিয়েছে, কিন্তু ওখানে থাকতে পারে না, ভয়তে থাকে সব হোটেলে। আর আমার কমিটি নিয়ে যে হোটেলে রাখে, হোটেল থেকে নেমে দেখি নিচতলায় বসে দুইজন বসে বসে গল্প করছে, কি গো এখানে? হুজুর আমরা আগে পালিয়েছি। পালাবেন কেন? আপনি কি কাজ করলেন এমন যে পনেরো বছর ষোলো বছর পরও আপনাকে পালানো লাগলো? অল্পে যদি তুষ্ট থাকতে পারতেন, যতদিন হায়াত ছিল ততদিন আপনি ক্ষমতা চেয়ারে বসে থাকতে পারতেন, কেউ আপনাকে পালাতে বলতো না, তার পালালো না। কে কথা বলে না কেন? এখান থেকে যদি কেউ শিক্ষা না নেয়, আগামীতে যারা অনেকে উল্টা পাল্টা ভাবতেছে, দাঁড়া বসি। আজকে মাওলানা মোশাররফ সাহেব বলছিলেন একজন বক্তব্য, আমি নাম নিলাম, উনি দিয়েছে, সংস্কার যাই করেন আমি যদি চেয়ার পাই সব পাল্টিয়ে ফেলেন। একটা কথা হইলো, এত পাগল এমন কথা বলেন। সেদিন জয়পুরহাটে একজন বলছিল, এ পনেরো বছর তো কোরআনের মাহফিল করতে গিয়ে অনেকে অনুমতি দিয়েছে, আমরা যদি চেয়ার পাই অনুমতি দেব না। আরে ভাই, আপনি এরকম পাগলামি করলেন কি? এ কথা বলতে বলতেন অন্তত চেয়ারে বসে বলতেন, যা বলে দিলেন দেশের মানুষ তো সব বুঝে ফেলেছে যে আপনি কি করবে। একজনের শুনলাম ছয়শো বিশটা বাড়ি, সে বাড়ি আপনার লাগে কত? ছয়শো বিশটা বাড়ি বানিয়েছেন, অথচ একটা বাড়িতেও তো এখন থাকতে পারেন না, থাকেন হোটেলে। আমার মনে হয় সাত মাস যদি থাকতে পারতো আরো একশো বিশটা বানিয়ে ফেলতো। এক কথা বলে না কেন? এখানে তাকওয়া অর্জন করতে হলে যে যা করছে করুক, অন্তত আমরা অল্পে তুষ্ট থাকা লাগবে, এই মন মানসিকতা তৈরি করেন। চার নম্বরে বলে ইস্তেদাদু লিয়াউমির রাহি, আখিরাতের পুঁজি তৈরি করার জন্য সচেষ্ট থাকতে হবে। কি কথা বুঝতেছে? আমি যে এখন চোখ বন্ধ হয়ে যায়, এখনই যদি আল্লাহর নবীর সামনে অথবা মহান আল্লাহর সামনে আমাকে দাঁড় করানো হয়, আমার যে জীবন আমি পার করলাম এটা নিয়ে বিশাল জীবন পার হওয়া যাবে তো? এই টেন্ডেন্সি যতদিন পর্যন্ত মানুষের ভেতরে বদ্ধমূল না হবে, একশো ভাগ ওই মানুষের জীবন পরিচ্ছন্ন হওয়া, তাকে মুত্তাকি হওয়া সম্ভব না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হিসাব করছিলেন, হঠাৎ করে দেশের প্রধান বিচারপতি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন তার দরবারে। সালাম দেওয়ার পরে হযরতে খলিফা জিজ্ঞাসা করে, প্রধান বিচারপতি সাহেব, আপনি এসেছেন নিজের ব্যক্তিগত কোনো কাজে নাকি রাষ্ট্রের কাজে? যেহেতু আমি দেশের প্রেসিডেন্ট আর আপনি দেশের প্রধান বিচারপতি, তাহলে অবশ্যই রাষ্ট্রের কোনো কাজে আসবেন। হযরতে আলী ডাক দিয়ে বলে, খলিফা, না, আমি এসেছি আমার পারিবারিক একটা জিনিসের সমাধান দেওয়ার জন্য। হযরত ওমর যে হিসাব করছিলেন, সঙ্গে সঙ্গে বাতিটা লিভিয়ে দিলেন। মনের ভেতরে একটু দুঃখ লেগেছে প্রধান বিচারপতির, কি আমি দেশের প্রধান দায়িত্বে আছি, আমি এসেছি এই দেশের রাষ্ট্রপ্রধানের কাছে, উনি আমার সম্মানে বাতি যা ছিল আরো চালিয়ে দেবে না, যেটা জ্বালানো ছিল এটাও লিভিয়ে দিল আমার মুখের উপরে, আমার সরাসরি অপমান। হযরত ওমর বিষয়টা টের পেয়ে বললেন, প্রধান বিচারপতি আলী, আমি কিন্তু প্রথমে আপনাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি এসেছেন রাষ্ট্রের কাজে না ব্যক্তিগত কাজে। আপনি নিজেই বললেন যে আমি ব্যক্তিগত কাজে এসেছি।
আমি তো হিসাব করছিলাম রাষ্ট্রের জনগণের টাকা দিয়ে এই যে তেল কেনা, এইটা আমি জনগণের হিসাব করছিলাম। আপনি এসেছেন আপনার পারিবারিক জীবনের বিষয় নিয়ে কথা বলতে। আমি যদি এখন জনগণের এই টাকা দিয়ে কেনা তেল পোড়াতেই থাকি আর আপনার সাথে পারিবারিক জীবন নিয়ে কথা বলি, এটা তো আমানতের খেয়ানত হয়ে যাবে, কিয়ামতের দিন আমি ধরা খেয়ে যাব। হযরত ওমর বলেন, হযরত আলী বলেন, কথা শোনার পরে ওমরের প্রতি যে রাগ ছিল, রাগ তো মিটে গেছে, শ্রদ্ধা ভক্তি আমার আরো বেড়ে গেল। আমি এখান থেকে একটা শিক্ষা পেয়েছি, এই বাংলাদেশে ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে ছিল। এই মানুষগুলো যদি হযরত ওমরের এই টেন্ডেন্সি নিয়ে বাংলাদেশটা চালাতো, আল্লাহর কসম এই দেশটা ষোলো দিনে দাঁড়িয়ে যেত। শুধু প্রসঙ্গে আসাকে আমাদের এই দেশে বাংলাদেশ, ভারত, পাকিস্তানে তাকওয়া আমরা মনে করি যে বিশাল তাকওয়াবান বুজুর্গ হয়ে গেছে, বিশাল মুত্তাকি। মুত্তাকি তো হওয়া লাগবে অন্তর থেকে। এই চারটা বিষয় যত বেশি আপনার ভেতরে পাওয়া যাবে যে আমি আখিরাতের জন্য সচেষ্ট হয়ে গেছি, আমার জবাবদিহিমূলক আচরণ তৈরি করা লাগবে। আপনি মনে করবেন আল্লাহর দরবারে সব চাইতে বেশি সম্মান আপনার।